আর মাত্র সাত থেকে দশ দিন হাতে সময় আছে। এই লাস্ট সাত দিনে কিভাবে তুমি তোমার পড়াটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারো, তুমি এখন কোন সাবজেক্টগুলো কীভাবে পড়বে, যাদের প্রিপারেশন একেবারেই হয়নি বা যাদের মোটামুটি প্রিপারেশন হয়েছে, আমরা কীভাবে এই সাতটা দিন ইফেক্টিভলি কাজে লাগাতে পারি, তো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব লাস্ট সাত দিনের গাইডলাইন নিয়ে। তো চলো প্রথমে আমি এটাকে দুইটা ফেজে ভাগ করে নিচ্ছি। যে ফেজ নাম্বার ওয়ান, তোমরা অনেকেই কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই, ঈদের আগে থেকেই হচ্ছে পনেরো থেকে বিশ দিন আগে থেকেই হয়তো বা তুমি তোমার একটা স্ট্র্যাটেজি সাজাইছিলে যে লাস্ট পনেরো দিনে বা বিশ দিনে আমি কীভাবে পড়াশোনা করতে পারি। যদি কেউ সেইটা মেনটেন করে এখন পর্যন্ত কন্টিনিউ করে রাখতেছিলে যারা, আমি বলবো তোমরা সেটাই কন্টিনিউ করো। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ঈদকে সামনে রেখে ঈদের এই সময়টুকুতে আসলে পড়াশোনাটা তোমার আসলে যেই ট্র্যাকে ছিল সেই ট্র্যাকে আর নাই। তো তাদেরকে এখন আমি বলবো তুমি নতুনভাবে নেক্সট সাত থেকে দশ দিনের তুমি গাইডলাইনটা বা তোমার টাইম লাইনটা সাজাও। তো দুইটা কথা গেল, যারা পড়াটা কন্টিনিউ করতেছিলে যে পনেরো থেকে বিশ দিনের যে শেষ পনেরো বিশ দিনের তুমি টাইম লাইনটা বানাইছিলে আমি এভাবে এভাবে শেষ করব, যারা এটা ধরে রাখতে পারছো আমি বলবো ওইটাই কন্টিনিউ করো। আর যারা ধরে রাখতে পারো নাই তাদের জন্য আমরা এখন শুরু করতেছি কিভাবে আমরা এই সাত থেকে দশ দিন ইফেক্টিভলি কাজে লাগাবো। এখানে আমরা দুইটা স্টেপে ভাগ করছি। দেখো আমাদের মধ্যে কিন্তু দুই রকমের আসলে বলা যায় যে স্টুডেন্ট বর্তমানে তোমরা অনলাইনে আসছো, কারণ কিছু স্টুডেন্ট আসছো যে মোটামুটি পড়াশোনা হয়েছে, যে একটু শেষ মুহূর্তে রিভিশন দিতে হবে এরকম, আর অনেকেই আসছো যে ভাই আমি পড়ি নাই তো মানে পড়ি নাই, পড়ার চেষ্টা করছি হয় নাই, মানে একেবারেই শেষ অবস্থা, খারাপ অবস্থায় শেষ মুহূর্তে এসেও। তো দুই রকম ক্যাটাগরি, আমি দুই রকম ক্যাটাগরি নিয়েই বলতেছি। আর একটা ক্যাটাগরি আছে যে সব পড়াশোনা শেষ, তো তাদেরকে নিয়ে আসলে কিছুই বলবো না। তো তোমাদের এই দুই ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে চলো কথা বলি হচ্ছে যাদের পড়াশোনা একেবারেই হয় নাই, তারা আমরা এই সাত থেকে দশ দিন, এই নেক্সট সাত দিন কীভাবে আমরা কাজে লাগাবো। যাদের পড়াশোনা একেবারেই হয় নাই, বলতে পারো যে খারাপ অবস্থা, তো তারা আমরা কি করতে পারি? তো তাদের কাছে দুইটা প্রশ্ন, যে তুমি তোমার মনকে প্রশ্ন করো যে তোমার ফিজিক্সে কি অবস্থা। কেন প্রথমেই ফিজিক্সের কথা বললাম, কারণ তুমি যদি তোমার রুটিনটা অ্যানালাইসিস করো দেখতে পারবে তোমাদের রুটিনে কিন্তু ফিজিক্সের আগে মাত্র একদিন করে বন্ধ। যেহেতু মাত্র একদিন করে বন্ধ, এই একদিন বন্ধে ফিজিক্সে এত কিছু পড়া, আবার একেবারে তোমার পড়াও হয় নাই। কারণ আমরা কথা বলতেছি যাদের অবস্থা খারাপ, যাদের অবস্থা মোটামুটি, তাদেরকে নিয়েও কথা হবে, তাদেরকে নিয়েও আমি গাইডলাইন দিব একই সাথে। তো যেহেতু তোমার অবস্থা খারাপ, তোমার অবশ্যই তার মানে কিছুই পড়া হয়নি বা মোটামুটি দুই থেকে একটা চ্যাপ্টার পড়া হয়েছে। তো এই জন্যই বললাম যে তুমি তোমার মনকে আগে জিজ্ঞেস করো ফিজিক্সে কী অবস্থা। যদি প্রশ্নের উত্তর হয় যে হ্যাঁ ফিজিক্সে আমি মোটামুটি পারি, তাহলে একটা সাজেশন। আর যদি মনে হয় যে না আমি ফিজিক্সে আমার জাস্ট একটা দুইটা চ্যাপ্টারই পড়া হয়েছে, অন্যান্য সাবজেক্টে আমার খারাপ অবস্থা, তো তাহলে আরেকটা সাজেশন। তো আমরা চলো কথা বলি, ধরলাম যে তোমার ফিজিক্স একদম বাজে অবস্থা, সেটা নিয়ে যদি তোমার ফিজিক্সে বাজে অবস্থা হয় তাহলে তুমি নেক্সট তিন দিন যে কাজটা করবে, নেক্সট তিন দিন শুধুমাত্র ফিজিক্স প্রথম পত্র এবং ফিজিক্স সেকেন্ড পেপার, এই দুইটা থেকে মোট চারটি চ্যাপ্টার তুমি শেষ করবে। তোমার কাজ হবে নেক্সট তিন দিনে জাস্ট দুইটা করে ফিজিক্স প্রথম পত্রে দুইটা, সেকেন্ড পেপারে দুইটা শেষ করা। আর যদি তোমার অলরেডি কোনটা পড়া থাকে সেটা ভালোই, তো তুমি অ্যাটলিস্ট দুইটা দুইটা করে শেষ করে রাখবে, কারণ তোমার কিন্তু ফিজিক্স পরীক্ষার আগে একদমই গ্যাপ নাই, একদমই গ্যাপ নাই। এই জন্য তোমাকে একটু আগায় রাখতে হবে। আর বাকি হচ্ছে চার দিন তো তিন দিন তো চলেই গেল, তিন দিনের চারটা চ্যাপ্টার শেষ করতে হবে তোমাকে ফিজিক্সে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে। বাকি চার দিনের মধ্যে তুমি একদিন কাজে লাগাইতে পারো অন্যান্য, এবং অন্যান্য তুমি আর যদি খেয়াল করো অন্যান্য সাবজেক্টগুলোর মধ্যে আমি বলবো কেমিস্ট্রি, তারপর হচ্ছে বায়োলজি, হায়ার ম্যাথ, তা এইগুলো নিয়ে তুমি মোটামুটি হচ্ছে একটু আপাতত চিন্তা না করলেও চলবে, কারণ তোমার কিন্তু সেই এইচএসসি পরীক্ষার আগে পরীক্ষাগুলো মোটামুটি কিন্তু তিন দিন চার দিন করে গ্যাপ আছে, ওই গ্যাপটা তোমাকে কাজে লাগাইতে হবে। এখন যেহেতু সময়টা কাজে লাগাইতে পারতেছো না, সময় হাতে নাই, চাইলেও পারতেছো না, তো তোমাকে কিন্তু ওই গ্যাপটা কাজে লাগাইতে হবে। এই জন্য আমি বললাম যে কেমিস্ট্রি, তারপরে ম্যাথ, তারপরে বায়োলজি, এগুলো নিয়ে তুমি মোটামুটি একটু কম চিন্তা করো। তুমি এই যে তিন দিন কাজে লাগালা ফিজিক্সে, আমি বলবো তুমি আর একদিন বা দুই দিন তুমি হচ্ছে ইংলিশ, বাংলা বা আইসিটি এগুলোর মধ্যে যে তোমার খারাপ অবস্থা, যে একটু গুছায় রাখা দরকার যে কোন জায়গা থেকে তুমি কি পড়বা, কোন টপিকটা পড়বা, কোন টপিকটা কোথা থেকে পড়বা, এগুলো একদিন সময় নিয়ে তুমি একটু গুছায় রাখো, কারণ এগুলোর আগে কিন্তু একদিন করে বন্ধ। তাহলে তোমাদের জন্য স্ট্র্যাটেজি কি, যাদের খারাপ অবস্থা এবং খারাপ অবস্থার মধ্যে ফিজিক্সে যাদের খারাপ অবস্থা, তারা ফিজিক্স নেক্সট তিন দিনে চারটি চ্যাপ্টার শেষ করবে এবং একদিন নেক্সট একদিন বা দুই দিনে তোমরা হচ্ছে ইংলিশ, বাংলা, আইসিটি এগুলা নিয়ে একটু সময় দিবে যে কোনটা কিভাবে কি পড়া উচিত, কোনটা আমি কতটুকু পড়বো, তাহলে মোটামুটি একটা অবস্থা দাঁড়াবে। এবং কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজি এগুলো নিয়ে আমরা পরীক্ষার মাঝখানে যে গ্যাপগুলো আছে সেইখানে আমাদেরকে এফোর্ট দিতে হবে। এবার যদি তোমার অবস্থা হ্যাঁ খারাপ অবস্থা, কিন্তু ফিজিক্সে তা মোটামুটি তোমার প্রিপারেশন আছে, চাইলেই তুমি পারবা, তোমার খারাপ অবস্থা হয়তো বা অন্য সাবজেক্টে, তাহলে আমি বলবো তো এখানে তোমার তিন দিন সময় দেওয়ার দরকার নেই, তুমি তাহলে দুই দিন করে সময় দিবে। মনে করো তোমার কেমিস্ট্রিতে একদম বাজে অবস্থা, তুমি ফিজিক্স মোটামুটি পারো, কিন্তু কেমিস্ট্রিতে বাজে অবস্থা অথবা বায়োলজিতে বাজে অবস্থা, তো আমি বলবো তুমি এখানে দুই দিন করে সময় মোটামুটি দাও, কারণ এই দুই দিনে তুমি সময় দিয়ে তুমি মোটামুটি একটা গুছানোর পর্যায়ে নিয়ে যাও ওই সাবজেক্টটাকে, কারণ তোমার কিন্তু ওই কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথটা কিন্তু বন্ধ কিন্তু আছেই, সেই বন্ধটা তুমি কাজে লাগাবো একদম ইফেক্টিভভাবে। তো এইখানে তুমি মোটামুটি একটু কম সময় দাও, দুই দিন সময় দাও, আর বাকি দুই দিন বা তিন দিন তুমি হচ্ছে অন্য সাবজেক্টগুলো দেখো। বাকি দুই দিন বা তিন দিন কেন বলছি, কারণ লাস্টের তিন দিন তো তুমি বাংলা নিয়েই পড়াশোনা সরাসরি শুরু করবা, তাই না? তো বাংলা নিয়ে তোমার এখন আপাতত এত বেশি কিছু দেখার দরকার নাই, যদি একদমই খারাপ অবস্থা না হয়। তো এই হচ্ছে গেল যাদের মোটামুটি খারাপ অবস্থা, দুইটা ক্যাটাগরি ভাগ করেছি, সামারি করে দিচ্ছি। যাদের ফিজিক্সে একদম খারাপ অবস্থা, ফিজিক্সে তুমি তিন দিন সময় ব্যয় করবা, তিন দিনে তুমি চারটা চ্যাপ্টার সুন্দরভাবে গুছিয়ে শেষ করার চেষ্টা করবা, এবং তারপরে বাকি একদিন বা দুই দিন তুমি হচ্ছে যেটা যদি অন্য কোনো সাবজেক্টে একদম মারাত্মক খারাপ অবস্থা হয়ে থাকে তুমি একদিন সময় দাও, বা বিশেষ করে তুমি ইংলিশ, আইসিটি এগুলোতে একটু সময় দাও, কারণ এগুলোর আগেও কিন্তু তেমন একটা বন্ধ নাই, এই শেষ সময় তুমি পাচ্ছ প্রিপারেশন নেওয়ার জন্য, একটু গুছিয়ে রাখো কোনটা কীভাবে পড়বা। যাদের প্রিপারেশন মোটামুটি তাদের কথা বলতেছি যে ফিজিক্স ফার্স্ট পেপার তুমি সারাদিন একদিন সময় দিবা, সেকেন্ড পেপার একদিন সারাদিন সময় দিবা, ওই দিন তুমি গুছাই ফেলবা যে হ্যাঁ শেষবারের মতো কোন জিনিসগুলো দেখা উচিত, আমার কোন খাতা আমি রিভিশন দিব, পরীক্ষার আগের রাত্রে কী কী পড়বো, সেই সবগুলো তুমি আরেকবার শেষ মুহূর্তের মতো একবার টাচ করে রাখবা।
ফিজিক্স এবং ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পরে আমরা সময় দিব হচ্ছে স্পেশালি আইসিটিতে একদিন, তাহলে physics first paper, physics second paper, তারপর হচ্ছে আইসিটিতে একদিন দিব আমরা, এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে আমরা একদিন করে সময় দিব যে হ্যাঁ আমরা পরীক্ষার আগ মুহূর্তে কী কী জিনিস আমার পড়তে হবে সেগুলো একটু দেখে ফেলা। যদি স্পেশালি কোনো টপিকে একদম খুবই মারাত্মক সমস্যা থাকে সেই টপিকগুলো ইউটিউব থেকে সার্চ করে দেখে নেওয়া, শিখে নেওয়া, গুছিয়ে রাখা ওই সাবজেক্টের দিনে। Physics first paper, physics second paper, তারপর হচ্ছে English first paper, English second paper এবং আইসিটি। কেন তাই আমি পাঁচ দিনের মধ্যে এগুলো রাখলাম? কেমিস্ট্রি বায়োলজি তাহলে কোথায় যাবে? কেমিস্ট্রি বায়োলজি হায়ার ম্যাথে যেহেতু আগে গ্যাপ আছে, তোমরা সেটা একটু যদি তোমার যদি খারাপ অবস্থা থাকে মারাত্মক কোনোটার মধ্যে, তুমি একদিন এক্সট্রা সময় নাও কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং হচ্ছে বায়োলজির মধ্যে, সেগুলো তুমি একদিনে দেখো যে কোন টপিকগুলো পার্টিকুলার সমস্যা, সেগুলো মোটামুটি একটা দিনে তুমি সেই সবগুলো দেখে রাখো। আর বাকি যা দেখার তোমার সেই পরীক্ষার গ্যাপের মধ্যেই দেখতে হবে, কারণ সময় কিন্তু চাইলেও তুমি এখন আর পাচ্ছ না। তো এইভাবে তুমি যদি গুছিয়ে নাও তাহলে দেখবে মোটামুটি একটা পরীক্ষার শেষ মুহূর্তে এসে তুমি মোটামুটি গুছাই ফেলতে পারতেছো। তো সবাইকে বলবো তোমরা স্ট্র্যাটেজিগুলো নিজের মতো করে মডিফাই করে নাও। তোমার সাথে যেটা আমি একটা আইডিয়া দিলাম, ধারণা দিলাম, তুমি নিজের মতো একটু মডিফাই করে নিতে পারো যে হ্যাঁ আমার এখানে এই জিনিস আছে, আমি এভাবে জিনিসটাকে মডিফাই করে নিলাম। তো সেটা তুমি অবশ্যই করতে পারো। তোমরা অবশ্যই সবাই ভিডিও নিচে কমেন্ট করে জানাও যে এর পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকের উপরে চাও, কী নিয়ে চাও। আর আমাদের চ্যানেলে যারা হচ্ছে নতুন যুক্ত আছে, আমাদের এই ফেসবুক ফেসবুক থেকে যারা দেখতেছো তারা ফেসবুকে আমাদের ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে জানিও। এবং তোমরা শেষ মুহূর্তে কী কী ধরনের আরও সাপোর্ট চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করি যাদের অবস্থা মোটামুটি বা যাদের অবস্থা একেবারেই খারাপ তারা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে মোটামুটি নিজেকে একটু গুছাই নিতে পারবে এই শেষ মুহূর্তে। আর তোমাদের জন্য কিন্তু অলরেডি দেখো আমাদের ইউটিউবে যে আমরা একটা প্লেলিস্ট দিয়ে দিচ্ছি H S C twenty four one shot playlist, সেখানে গিয়ে যেই ভিডিওগুলো আছে তুমি শুধুমাত্র সেই ভিডিওগুলো দেখলেই তোমার এইচএসসি টোয়েন্টি ফোর মোটামুটি কাভার হয়ে যাবে। আরও কিছু ভিডিও আমরা সেখানে অ্যাড করবো। তো সবাই প্লেলিস্ট সেকশনে চলে যাও, দেখো H S C twenty four one shot playlist, যেটা এইচএসসি তেইশের জন্য ছিল, সেখানে তোমাদের মধ্যে আরও কয়েকটা নতুন ভিডিও আসবে চব্বিশের জন্য। তো সেখান থেকে দেখে ফেলো। ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আল্লাহ হাফেজ।